কিছু গিফট দিলে না?
না। ও মা, তুমি কিছু দিলে না?
আমি আবার কি গিফট দেবো ওদের? হ্যাঁ, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বাবা।
এটা হচ্ছে
ওয়াও, এটা ওয়ান পিস নাকি?
কারণ বৌমা আমল যুগ এখন চলছে।
কালারটা খুব মিষ্টি কালার।
মা, এই শাশুড়ি আর বৌমার একই ড্রেস।
হ্যাঁ, না, হ্যাঁ একই ড্রেস তো এখন সব যুগই তো।
কালারটা হেভি কালার।
আর একটা হচ্ছে ছোট্ট একটা গিফট।
শাড়িটা সুন্দর, খুব সুন্দর লাগে, হেভি।
এই শাড়িটা এই শাড়িটা আমি নেবো নেবো
এই শাড়ি খুঁজছিলে সঙ্গীতা? এই কালারটা খুঁজছিলে না তুমি?
হ্যাঁ।
এই কালারটা সঙ্গীতা অনেকদিন ধরে খুঁজছিলে।
আচ্ছা, আমরা দুশো সবচেয়ে বড় যাবো কোথায়?
দোকানের শাড়ি।
আমাদের ঘরের মানে ঘুম থেকে বেরোলে পরে আমাদের ঘরের মধ্যে
শাড়ির কালারটাও খুব সুন্দর।
তা সবই ওকে দিলে আমার গিফট কোথায়?
তুই তো আমার গিফট তো তুই না, তোর গিফট তো আমি।
এই পাঞ্জাবিটা মা আমাকে দিয়েছে,
তুমি মায়ের সঙ্গে একটু হাসি মুখে থাকলেই হবে।
হ্যাঁ, এটা হচ্ছে সবথেকে বড় কথা। না না, পুজোতে পাঞ্জাবিটা ওকে দিচ্ছে তো তোমাদের দেখিয়ে দিয়েছি। সব থেকে বড় কথা তোমরা তো সবাই জন্য আমি এতটা কাজ করে উঠলাম আমি।
এই ওয়ান পিসটার কালারটা খুব সুন্দর লাগছে।
এতটা কাজ করে উঠলাম তো, কারণ আমার হাতের অবস্থা এখন প্রচন্ডই খারাপ।
এটা ওয়ান পিস।
যাই হোক, যতটুকু পারলাম চেষ্টা করলাম, কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানিও। আর আমরা যেন সবসময় ভালো থাকি, আমি ভালো থাকি না মানে আমার এই ঝগড়াটি দুটো ভালো থাকে, তোমরা সেটা আশীর্বাদ করো।